এইভাবে সিগারেটের মতো আস্তে আস্তে জীবনটা ওইভাবেই পুড়তে পুড়তে এক সময় শেষ হয়ে যায়। এই পিচ্চি, মাল দে।
ধরেন আপা, ধরেন, খান। খায় জীবনটা বরবাদ করে হালান।
তোর কাছে চাইলাম মাল, আর তুই কি দিছিস? সিগারেট। কি করবো কর,
খান, খায়া জীবনটা বরবাদ করে হালান।
জীবনে বরবাদ হয়ে যাইতাছি। আমাদের মতন মেয়েরা এইভাবে অত্যাচার হয়ে বরবাদ করে দিতেছে, এইভাবে জীবন নষ্ট করে দিতেছে। জীবনে কি আছে, কি করতে চাই, এভাবেই মারধরের শিকার হচ্ছে প্রতিনিয়ত আমাদের মা ও বোনেরা। আর এভাবেই জীবনটা ধ্বংস হয়ে যাইতেছে সমাজের কাছে। আর মেয়েরা নষ্ট হয়ে গেলেই সমাজ তখনকার বলে যে নষ্ট চরিত্রের মেয়ে। কিন্তু নষ্টটা কে করলো? নষ্টটা তো সমাজ করলো। আমি মেয়ে, একটা ছোট্ট ফুলের মতো মেয়ে ছিলাম, এরকম বরবাদের মতো কত পুরুষরা হায়নার মতো বৈশা রয়েছে মেয়েদের খাওয়ার উপভোগ করার জন্য। তাই বলি মানুষ খালি শুধু মেয়েদেরই কষ্টটা বুঝতে পারে না। মেয়েরা এত সমাজে অবহেলিত হচ্ছে, শুধু মেয়েদেরই দোষ, কিন্তু ছেলেদের কোনো দোষ নাই। এইভাবেই জীবন নষ্ট হয়ে যাচ্ছে। তাই বলি কি যে এইভাবে সিগারেটের মতো আস্তে আস্তে জীবনটা ওইভাবেই পুড়তে পুড়তে এক সময় শেষ হয়ে যায়, শেষ জীবন। আমার মতো কার কার জীবন নষ্ট হয়ে গেছে আমি জানি না, কিন্তু বলি যে এইভাবে কারো জীবন নষ্ট করবেন না কেউ। আমার এই জীবনটা, এই পুরুষ নামের অভিশাপ আমার জীবনটা শেষ করে দিল। আর আজকে ছেলেরা বলে বলে বরবাদ করে দেয় বলে মেয়েরা বলে তাদের জীবন। আরে কত হাজার হাজার মেয়েরা বরবাদ হয়ে রয়েছে তাদের জীবন, আর ছেলেরা দোষ দেয় মেয়েদেরকে। আমার মতো কে কে এইভাবে বরবাদ হয়ে পড়ে আছেন বা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন বা ঘরের চার দেয়ালের মাঝে কান্না করতেছেন বা এইভাবে এই যে এইভাবে স্বামীর অত্যাচার সহ্য করতেছেন, কিন্তু আমরা তো বলতে পারি না সমাজের সামনে আইসা যে আমাদের এই কষ্টগুলো দিছে। তাহলে কি বরবাদ আমরা হই নাকি ছেলেরা হয়, অবশ্যই আপনারা জানাবেন। শুধু শুধু আমার এই ভিডিওটা করা, অনেক মেয়েরা যেরকম বিদেশে বাহিরের দেশে যাইয়া অনেক খারাপ ধরনের প্রক্রিয়াতে পড়ে যায় শুধু এই পুরুষদের জন্য। আজকে যদি খাবার দাবার তারপরে ভালো একটা ফ্যামিলি পাইতো, তাহলে সেই মেয়ে খারাপ কিছু করতো না। কেন বুঝতে চান না সমাজ যে একটা মেয়ের সব কিছুর প্রয়োজন লাগে, তার স্বামীর বাড়ি বাপের বাড়ি কোনো কিছুই তার জীবনে নিজের হয় না, তার জীবনের একটা স্থান দরকার। কেউ কেন বুঝতে চান না? সবাই শুধু দোষ দেয়, দুই বিয়া হয়েছে, ডিভোর্সি, এরকম ধরনের অনেক ধরনের মন্তব্য আসে। তাহলে কেন? তাই বলি যে আমার মতো কে কে এইভাবে দুঃখী হতভাগীর মতো পড়ে আছেন অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা মতামত দিবেন।